দুই সপ্তাহ আগে ঘোষণা দিয়ে যখন ইউএসএস আব্রাহাম লিঙ্কন এই সামুদ্রিক দানবকে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইরানের উদ্দেশ্যে পাঠানো হয়েছিল, তখন সকলেই ধরে নিয়েছিল যে এবার যুদ্ধটা হতে যাচ্ছে। কিন্তু দুইটা সপ্তাহ অতিবাহিত হয়ে গেলেও এখনও ডোনাল্ড ট্রাম্প যে যুদ্ধের বোতামে টিপ দেওয়ার কথা ছিল সেই টিপটাই তা দেওয়া হচ্ছে না। কিন্তু কারণটা কি? ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে এবং খোদ আমেরিকান সেনার সাক্ষাৎকারের ভিত্তিতে তার গোপনীয়তা রক্ষা করে যে কথাটা তিনি উল্লেখ করেছেন, কি কারণে ডোনাল্ড ট্রাম্প হামলা করছে না, সেটা অবশেষে প্রকাশ করে দিয়েছে এই বিবিসি নিউজ। আজকে আমরা এই বিষয়টি জানবো। ঠিক পাশাপাশি সবথেকে শক্তিশালী সেনাবাহিনী চিফ ইয়াল জামির, তিনি এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের কাছে ছুটে গিয়েছিলেন। উদ্দেশ্যটা কি? তিনি ছুটে গিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পকে বোঝানোর জন্য যে মিস্টার প্রেসিডেন্ট, আপনি যদি এই মুহূর্তে ইরানে হামলা না করেন তাহলে ইরান মধ্যপ্রাচ্যের জন্য আরও বেশি হুমকি হয়ে দাঁড়াবে, এমনকি ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বই হয়তো থাকবে না। এবং আপনার যে সুপার পাওয়ার, দীর্ঘ এক শতাব্দী, একশো বছরের বেশি সময় ধরে আমেরিকা মানেই বিশ্বের প্রধান মোড়ল, এই তকমাটাও আপনারা থাকবে না। এটা বোঝানোর জন্য ইসরায়েলের সেনাপ্রধান ইয়াল জামির তিনি ছুটে গিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের কাছে। তারপরও এই ইয়াল জামিরের অনুরোধ সত্ত্বেও কেন ডোনাল্ড ট্রাম্প এখনও যুদ্ধের বোতামে টিপ দিচ্ছে না? আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে আমরা বিশ্লেষণ করব। বিবিসি নিউজে উল্লেখ করা হয়েছে যে আব্রাহাম লিঙ্কন হচ্ছে এই সামুদ্রিক দানব এতটা মারাত্মক এবং শক্তিশালী যে এটা সমুদ্রের বুকেই একটা বড় মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটি বলা চলে। সেই বিমান ঘাঁটিতে যেখানে একশোর উপরে যুদ্ধ বিমান সবসময়ের জন্য প্রস্তুত অবস্থায় রয়েছে, তারপরও তারা কেন ইরানে এখনো হামলা করার সাহস দেখাচ্ছে না? শুধু তাই নয়, ইতোমধ্যে ইরানকে চতুর্দিক থেকে ঘিরে ফেলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র আরও কয়েকটা এরকম সামুদ্রিক রণতরী পাঠিয়েছে, যেগুলো ইতোমধ্যে আরব সাগরে, পারস্য উপসাগরে অবস্থান করছে। তারপরও তারা এখনো পর্যন্ত ইরানে হামলা করার সাহস পাচ্ছে না। ডোনাল্ড ট্রাম্প মুখে বলছে যে তোমাদের আমরা সুযোগ দিচ্ছি, এখনো পর্যন্ত সুযোগ আছে, যতটা দ্রুত সম্ভব আমাদের সাথে ডিল করো, তা না হলে কিন্তু তোমাদের করুণ পরিণতি ভোগ করতে হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে এই হুমকিটা শুধুমাত্র মুখেই দেওয়া হচ্ছে, ভিতরে ভিতরে ডোনাল্ড ট্রাম্প চরমভাবে তিনি ভীত সন্ত্রস্ত এবং তিনি জানে যে যুদ্ধের বোতামে একবার টিপ দেওয়ার মানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের আধিপত্য শেষ হয়ে যাওয়া, মার্কিন যুক্তরাষ্ট্রের সুপার পাওয়ার তকমাটা শেষ হয়ে যাওয়া। এতদিন তারা সুপার পাওয়ার হিসেবে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের উপরে ছড়ি ঘোরালেও তাদের সেই ছড়ি ঘোরানোর ক্ষমতাটা আর থাকবে না। শুধু তাই নয়, আমরা যদি এই যুদ্ধটাকে শুধুমাত্র যুদ্ধ হিসেবে দেখি তাহলে কিন্তু ভুল হবে, কেননা এখানে রাশিয়া এবং চীন তারা প্রক্সি ওয়ার শুরু করেছে।
কূটনৈতিক এই যুদ্ধে রাশিয়া এবং চীন তারা সরাসরি ইরানের পেছন থেকে এই যুদ্ধ পরিচালনা করছে। চীন ইতোমধ্যে দশ থেকে পনেরোটি কার্গোবাহী যুদ্ধ বিমানে করে এইচ কিউ নাইন আকাশ প্রতিরক্ষা সিস্টেম এবং জে টেন সি যুদ্ধ বিমান তারা প্রেরণ করেছে ইরানের কাছে। অর্থাৎ সরাসরি এই যুদ্ধে চীন মুখোমুখি হবে না আমেরিকার। যেভাবে ভারতকে চীন পর্যদস্ত করে দিতে সক্ষম হয়েছিল, সেম একইভাবে তারা পাকিস্তানের পরিবর্তে এবার ইরানের ইরানকে ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্রকে একটা চরম শিক্ষা দিতে চাচ্ছে। এটা বোঝাতে চাচ্ছে যে এশিয়াতে তোমার প্রভাব আধিপত্যের দিন শেষ, তুমি এবার ছুটে যাও মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ আটলান্টিকের ওপারে তুমি চলে যাও, তুমি আর কখনো এই পারে এসে তোমার বাহাদুরি দেখানোর চেষ্টা করো না। অর্থাৎ খেলাটা কিন্তু এই মুহূর্তে দাবার গুটিতে কিন্তু সীমাবদ্ধ নয়। রাশিয়াও ইতোমধ্যে অন্তর্ভুক্ত হয়ে পড়েছে এই যুদ্ধে। ইতোমধ্যে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা সিস্টেম তারা ইরানের হাতে সমর্পণ করেছে। আমরা দেখেছি গত জুন মাসে ইসরায়েলের সাথে যে বারো দিনের যুদ্ধটা হয়েছিল ইরানের, সেখানে রাশিয়া এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা সিস্টেম দেওয়ার নাম করেও তারা পরবর্তীতে কিন্তু সেটা উইথড্র করে নেয়। অর্থাৎ এক প্রকার পেছন থেকে ইরানকে তারা সম্পূর্ণভাবে কিন্তু নিয়ন্ত্রণহীন করে দিয়েছিল বা সম্পূর্ণভাবে ইসরায়েলের আক্রমণ করার জন্য উপযুক্ত করে দিয়েছিল। এবার রাশিয়া ইরানের সাথে আর বিশ্বাসঘাতকতা করেনি। এবার তারা এস ফোর হান্ড্রেড আগে থেকে প্রেরণ করেছে, শুধু এবার মৌখিকভাবে স্বীকৃতি নেয়, এবার প্রদান করার মাধ্যমে অ্যাক্টিভও করে দিয়েছে। অর্থাৎ ইরান এমন একটা রাষ্ট্রে পরিণত হয়েছে যে কোনো যুদ্ধবাজ দেশের বিরুদ্ধে তারা সর্বক্ষণ প্রস্তুতি নিয়ে রেখেছে। এই ইরান, তাদের তো এতটা শক্তি থাকার কথা নয়, যেখানে চল্লিশ বছরের বেশি সময় ধরে মার্কিন যুক্তরাষ্ট্র তার মিত্ররা অবরোধ আরোপ করে রেখেছে, এতটা মারাত্মক অর্থনৈতিক অবরোধ আরোপ করে রেখেছে, যেখানে এক কেজি মাংসের দাম এখন হাজার হাজার ইরানি রিয়াল। তারপরও কিন্তু তারা এই শক্তি এবং সাহস কোথা থেকে পাচ্ছে? তারা একতার ভিত্তিতে এখনো পর্যন্ত এই সুপার পাওয়ার মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তারা কিন্তু চোখে চোখ রেখে কথা বলে যাচ্ছে। বিবিসি নিউজে তুলে ধরা হয়েছে নাম প্রকাশে অনিচ্ছুক একজন সামরিক কর্মকর্তা, যিনি এই মুহূর্তে আব্রাহাম লিঙ্কনে তো কর্মরত রয়েছেন, তিনি উল্লেখ করছেন যে যদি আমরা ভুল করে ইরানে কোনো ধরনের আক্রমণ করে বসি, তাহলে আমাদেরকে হাজার হাজার ড্রোনের মোকাবেলা করতে হবে, যেটা কোনোভাবেই এই আকাশ প্রতিরক্ষা সিস্টেম ব্যবহার করেও আমরা সক্ষম হব না সম্পূর্ণ ড্রোন ধ্বংস করতে। তিনি উল্লেখ করেছেন যে আমরা যদি সক্ষম হয়েও থাকি, তাহলে ইরান যে পরিমাণ ড্রোন তারা আমাদের উদ্দেশ্যে পাঠাবে বা ফার্স্ট অ্যাটাক বোট তারা প্রেরণ করবে, সবগুলোকে আমরা কিন্তু মোকাবেলা করতে পারবো না। তবে দেখা যাবে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট আমরা যদি ধ্বংস করতে সক্ষম হয়, তাহলে পাঁচ পার্সেন্ট ঠিকই আব্রাহাম লিঙ্কনে আঘাত করবে। আর এই পাঁচ পার্সেন্ট ড্রোনের আঘাতে আমাদের যে সলিল সমাধি ঘটবে তা কিন্তু নয়। আমরা ভয় পাচ্ছি সব থেকে বড় যে ঘটনাটা নিয়ে, সেটা হচ্ছে আমাদের এই পাঁচ হাজার যারা এখানে কর্মরত রয়েছে নেভি, তাদেরকে ইরানের হাতে গ্রেপ্তার হতে হবে।
এমনকি বিশ্বের মিডিয়াগুলোতে ফোকাস করে দেখানো হবে যে কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তিশালী আব্রাহাম লিঙ্কনের নৌসেনারা তারা হাঁটু গেড়ে মাথা নিচু করে বসে আছে ইরানি জাতির সামনে। এটাই আমাদের সব থেকে বেশি ভয় ধরাচ্ছে, সব থেকে বেশি কষ্ট দিচ্ছে। আরও একটি মারাত্মক বিষয় তুলে ধরা হয়েছে বিবিসি নিউজে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র তারা যে মিসাইল ছুড়বে ইরানের উদ্দেশ্যে, তাদের সেই মিসাইল প্রস্তুতে খরচ হয় দুই থেকে চার মিলিয়ন ডলার। সেখানে ইরান যে ড্রোন প্রেরণ করবে মার্কিন যুক্তরাষ্ট্রের এই আব্রাহাম লিঙ্কন ধ্বংসের জন্য, সেটাতে তাদের খরচ পড়েছে মাত্র বিশ হাজার টাকা বাংলাদেশি টাকায়। অর্থাৎ কল্পনা করা যায় একটি মশা মারার জন্য ইরান যুক্তরাষ্ট্রের খরচ হবে দুই থেকে চার মিলিয়ন ডলার। মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু এতটা সক্ষমতা নেই যে তারা এই যুদ্ধটা কন্টিনিউ করতে পারবে এবং ইরানের বিরুদ্ধে তারা এ ধরনের মিসাইল একের পর এক ছুড়তে পারবে। ইতোমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র মুখে বললেও তারা কিন্তু গোপনে গোপনে ইউক্রেন যুদ্ধে সরাসরি অবতীর্ণ ছিল এবং ইউক্রেনে তারা যে পরিমাণ সাহায্য সহযোগিতা করেছে, লজিস্টিক সহায়তা প্রেরণ করেছে, সেখানে তারাও কিন্তু চরমভাবে তাদের সেই রিজার্ভটা হারিয়েছে। তাই এখন ইরানের বিরুদ্ধে লড়ার পূর্বে ডোনাল্ড ট্রাম্পকে কয়েকবার ভাবতে হচ্ছে। যদি ডোনাল্ড ট্রাম্প ভুল করে ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দেয়, তাহলে তাদের ভিয়েতনামের থেকে বড় লজ্জা পেতে হবে এবং যার কারণে ডোনাল্ড ট্রাম্প কিন্তু রিস্ক নিতে পারছে না। এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের অ্যামুনিশন ক্রাইসিস রয়েছে বা গোলা বারুদের অভাব দেখা দিয়েছে, আর এটার কারণে তারা কিন্তু দীর্ঘদিন এই যুদ্ধটা যে পরিচালনা করবে সেই সক্ষমতা তাদের নেই। ইরান ভালোভাবে জানে যে এই যুদ্ধটা কিভাবে কন্টিনিউ করতে হয়। যেমন দীর্ঘমেয়াদী যুদ্ধে অবতীর্ণ করার কৌশলে তারা কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে জয়লাভ করেছিল। ইরান চাইলে কিন্তু একদিনে হাজার হাজার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার মাধ্যমে ইসরায়েল আক্রমণ করতে পারত, কিন্তু তারা সেটা না করে সময় ক্ষেপণ করছিল এবং প্রত্যেক দিন ইসরায়েলকে ব্যতিব্যস্ত রাখছিল। ভালোভাবে জানে ইরান যে ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম আয়রন ডোম, তাদের ব্যাটারি যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু এমন একটা সময় আসবে যখন ইরান খুব সহজেই ইসরায়েলের মাটিতে আঘাত করতে সক্ষম হবে। তাই তারা সময় ক্ষেপণ করে যুদ্ধে জয়লাভ করতে পেরেছিল। কিন্তু এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরান কিন্তু সেম স্ট্র্যাটেজি নিয়ে মাঠে নামবে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সেই সক্ষমতা নেই। ডোনাল্ড ট্রাম্প প্রথম থেকে এটাই ধরে নেয় যে হম্বিতম্বি করে আমরা ভয় দেখে পাঁচ থেকে সাত দিনের ভিতরে আমরা যুদ্ধে অবতীর্ণ হব এবং ইরানকে পর্যদস্ত করে আমরা যুদ্ধে জয়লাভ করব। কিন্তু যখন দেখেছে ইরানের কাছে সে ইরানের প্রস্তুতি যখন স্বচক্ষে অবলম্বন করেছে এবং ইরানের ভিতর থেকে মার্কিন গোয়েন্দারা যে রিপোর্ট প্রেরণ করেছে সেটার আলোকে তারা বুঝতে পেরেছে যে এতটা সহজ হবে না, অন্তত এই যুদ্ধ তারা আফগানিস্তানের মতন ফাঁদে পড়ার মতন একটা যুদ্ধ হতে যাচ্ছে। আফগানিস্তান সামরিকভাবে দুর্বল একটা রাষ্ট্র ছিল, অর্থাৎ রাষ্ট্রের সাথে কিন্তু আফগানিস্তানের সাথে কিন্তু আমেরিকার যুদ্ধ হয়নি, যুদ্ধটা হয়েছিল তালিবানের সাথে, আল কায়েদার সাথে। কিন্তু এবার ইরানের সাথে যুদ্ধটা হবে, কোনো রাজনৈতিক দল এখানে সংশ্লিষ্ট নয়, গোটা জাতি এখানে ইরানের পক্ষ হয়ে যুদ্ধে নামছে এবং ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে অবতীর্ণ হবে। তাই এই যুদ্ধটা আরো বেশি ভয়াবহ। মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবে ইরানে একটা পাও রাখতে পারবে না।
দীর্ঘমেয়াদী যুদ্ধে ইরান জয়লাভ করবে এটা নিশ্চিত হওয়ার পরে কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে তিনি সরাসরি ইয়াল জামিরকে, ইসরায়েলের এই সেনাপ্রধানকে উল্লেখ করে বলে দিয়েছে যে তুমি যতই যুদ্ধ শুরু করার কথা বলো না কেন, কোনোভাবে আমরা এই রিস্ক নিতে পারি না। আমরা এখন কূটনৈতিকভাবে এই যুদ্ধ কিভাবে না করে ইরানের উপর থেকে একটা দাবি আদায় করে নিয়ে যায়, আমরা সেই পথে হাঁটছি। যার কারণেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প অবশেষে সময় ক্ষেপণের মাধ্যমে তুরস্কে ইতোমধ্যে ইরানের সাথে কূটনৈতিকভাবে তারা আলোচনা শুরু করে দিয়েছে। তবে ইরান উল্লেখ করেছে যুদ্ধবাজ জাতির সাথে ডোনাল্ড ট্রাম্পের সাথে কোনো ধরনের কোনো আলোচনা নয়, একটাই আলোচনা, অবরোধ উঠিয়ে নিতে হবে এবং আমাদের উপকূল ছেড়ে তাদের সকল রণতরীগুলো চলে যেতে হবে এবং কোনো মার্কিন ঘাঁটি থাকতে পারবে না। অর্থাৎ এভাবেই কিন্তু এই যুদ্ধে আমরা দেখতে পাচ্ছি ইরান শেষ মুহূর্তে জয়লাভ করতে যাচ্ছে। রাশিয়া এবং চীন তারা ছায়া যোদ্ধা হিসেবে, প্রক্সি ওয়ার হিসেবে হিসেবে তারা কিন্তু এই যুদ্ধটাকে গ্রহণ করেছে এবং ইরানকে পেছন থেকে সকল প্রকার লজিস্টিক সহায়তা প্রদান করার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটা শক্তিশালী পদক্ষেপ বা অবস্থান নিতে সক্ষম হয়েছে। আর এটার মাধ্যমে অবশেষে এশিয়ায় ডোনাল্ড ট্রাম্পের আধিপত্য শেষ হয়ে গেল এবং এশিয়ায় ইরান এবং রাশিয়া ও চীনের বলয়ের সামনে নতজানু হলো এবং পরাজয় মেনে নিতে বাধ্য হলো ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, আমেরিকার পুরনো বন্ধুরা সৌদি আরব, বাহরাইন, এমনকি কাতার, তারাও কিন্তু উল্লেখ করে দিয়েছে যে এবার কিন্তু আমরা আর ভুল করব না, আমাদের মাটি ব্যবহার করে কোনোভাবে ইরানে আক্রমণ করার সুযোগ আমরা যুক্তরাষ্ট্রকে দেব না। কি কারণে দেওয়া হবে না? কারণ ডোনাল্ড ট্রাম্প আক্রমণ করে ঠিকই কিন্তু সেই মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যাবে, কিন্তু ইরানের আক্রমণে পূর্বে মধ্যপ্রাচ্যের এই রাষ্ট্রগুলো, তাই তারা কোনোভাবে রিস্ক নিতে চায় না, ইরানের বিরুদ্ধে তারা দাঁড়াতে চায় না। আর এই কারণেও ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার এই বন্ধুদের কাছ থেকেও আর সেই সহায়তা পাচ্ছে না। অর্থাৎ সব দিক থেকে আমেরিকা দাঁড়িয়ে আছে মাঝ দরিয়ায়, ডানে চীন, বামে রাশিয়া, সামনে ইরান, আর পেছনে ইসরায়েল ধাক্কা দিচ্ছে। আর ট্রাম্প জানে আগে পা বাড়ালেই তার খাদে পড়তে হবে। এই যুদ্ধে লাভের চেয়ে ক্ষতির পাল্লায় কিন্তু অনেক বেশি হবে। আর যে দিকটা চিন্তা ভাবনা করেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে যুদ্ধ না করে কূটনৈতিকভাবে ইরানের কাছ থেকে কিছু দাবি আদায় করে নেওয়ার চেষ্টা করছে এবং বিশ্বকে দেখাতে চাচ্ছে যে আমরা কূটনৈতিকভাবে জয়লাভ করেছি, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। ডোনাল্ড ট্রাম্প মূলত ভয় পাচ্ছে এবং তার নিজের পরিণতির কথা ভেবেই সে ইরানে কোনো ধরনের আক্রমণ করছে না। তো প্রিয় দর্শক, আপনার কি মতামত? আমেরিকা কি সত্যি শেষ পর্যন্ত ইরানে আক্রমণ করবে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।